গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, এটা আমার হচ্ছে সেকেন্ড ব্লগ। তো কিছু কিছু করে তোমাদের সাথে শেয়ার করব, কারণ সারাদিনের প্রত্যেকটা কাজ থাকে, প্রচুর চাপ থাকে, শেয়ার করা হয় না। তো আজকে তোমাদের সাথে সকালের কাজটা শেয়ার করছি। চলো, সকাল থেকে প্রচুর কাজ থাকে, আর আমার বলে নয়, প্রত্যেকটা বাড়ির মেয়ে বউদের সবার কাজ থাকে। তো আগের দিন বৃষ্টি হয়েছিল, তো দিয়ে ছাদে প্রচুর ময়লা হয়ে গেছে। তো সকালে এলাম, এসেই একদম ঝাঁট ফাট দিতে আরম্ভ করে দিলাম, কিন্তু কিছু করার নেই। আর বৃষ্টি হলে না একটু কাজের চাপ বেড়েই যায়, জানো তো। আর কী হয়েছে, আগের দিনকে বৃষ্টির মধ্যে মানে ওই যে চট দিতে হয় দরজার কাছে, সেগুলো একটু দিতে ভুলে গেছিলাম, যার জন্য ঘরের মধ্যে প্রচুর জল ঢুকে গেছে, একদম খাটের নিচে জল ঢুকে গেছে প্রচুর। তো সেই জন্য অসুবিধা, কাজটা আরও বেড়েই গেছে, বেড়েই গেছে। তো নতুন নতুন ব্লগ করছি তো, মানে অনেক দিন পর, তো সেই জন্য কি বলবো কিছু ভেবে উঠতে পারছি না।
আজকে সকালে প্রচুর উঠতে বেলা হয়ে গেছে, আগের দিন শরীরটা একটু খারাপ লাগছিল, উঠতে পারিনি সেই জন্য।
তো আশা করি আমি একটা কথা বলি যে তোমরা সবাই সবাইকে একটু সাপোর্ট করো, সবারই পাশে থেকো, তাহলে সবাই দেখবে একটু এগিয়ে যেতে পারবে।
তারপর ছেলের কাল পরীক্ষা আছে, হ্যাঁ, তো সেই জন্য উঠতে পারিনি, সময় পাইনি। আর প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, ঠিক আছে?
আমিও যাদের সাপোর্ট করি তারাও আমাকে সাপোর্ট করে। সাপোর্ট না করলে তো এগোতে পারবে না, না একা একা এগোনো যায় না।
আর তোমরা কীরকম হচ্ছে না হচ্ছে।
তো ফেসবুক প্ল্যাটফর্মে এসে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, নইলে এগোনো যাবে না। তো চলো, সকালের কাজগুলো শুরু হয়নি।
একটু মুছে তারপর ছেলেকে পড়তে দিয়ে এসেছি, হোমওয়ার্ক দিয়েছে, কাজে লাগবে।
আর জানো, এই বৃষ্টির মধ্যে মানে এত মাথা ধরে যাচ্ছে, কি বলবো, শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। আর কাপড় জামা কিচ্ছু শোকাচ্ছে না একদম। তাই ভাবছি ঢ্যাপা পাড়া এই কুলারটাকে পুরো সরিয়েই দেবো, কারণ প্রচুর ঠান্ডা। আর মানে রুমটা একটু ছোটো তো, তো সেই জন্য এগুলো রাখতে খুব কষ্ট হয়। আর আমারও প্রচুর কষ্ট হয় যে মানে এগুলো সরিয়ে সরিয়ে ঝাঁট দিতে মুছতে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু কী করব, একটা রুমের মধ্যেই তো সব কিছু, কিছু করার নেই, করতে হবে। এটুকু জায়গার মধ্যেই শোয়া, এটুকু জায়গার মধ্যেই রাখা, জিনিস রাখা, সব কিছু করতে হবে। আমাদের তো আর অত বড় বাড়িও নেই, ছোটো রুমের মধ্যেই করতে হবে। তো যাই হোক, চলো, অনেক বেশি বকাবকি করছি। তো চলো, এখন ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। তো আমি ওকে বললাম যে আমি একটু ভিডিওটা একটু এডিট করে নিই, তুই একটু পড়ে নিবি? বেটু বলছে হ্যাঁ পড়ে নেবো, তুমি চলে যাও, দিয়ে দেখো আমি এক্ষুনি যেয়ে বসে থাকবে, আমি দেখব। তো আমি তোমাদের সাথে ভাবছি কিছু কিছু করে ক্লিপ শেয়ার করব, কারণ সারাদিন ভিডিওর মধ্যে দিয়ে কাজ করা সম্ভব আমার হবে না। আর উপরে ঘরে তো আমরা থাকি না, সেই জন্য চাবি দিয়ে রাখি, থাকি সারাদিনই থাকি, তো সেই জন্য চাবি দেওয়া থাকে।
আর জানো তো, আমি তোমাদের সাথে একটা জিনিস হয়তো ছোট্ট একটা ক্লিপ শেয়ার করেছিলাম যে আমার ছেলে ইংলিশে কবিতা বলছে। তো ইংলিশে ও একটু তোতলে তোতলে বলে তো, তো আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু প্লিজ একটা কমেন্ট করো, ঠিক আছে? ও অনেক ইংলিশ কবিতা শিখেছে, তো স্কুলে ইংলিশ কবিতা শিখিয়েছে সেই জন্য। তবে আমার একটা জিনিস বলা, মানে যে ছেলেরা এখন ABCD লেখা শিখছে তারা কীভাবে ইংলিশ কবিতা বলবে, এটা আমি বুঝে উঠতে পারি না। সেগুলো আবার এক্সাম হবে, তো সেগুলো মুখস্থ করতে হবে, বলতে হবে, কিন্তু ওগুলোর মানেই জানে না যে ওগুলোর কী মানে, ওয়ার্ডগুলোর মানে জানে না, তো সেগুলো বলতে হবে। কিন্তু কিছু করার নেই, স্কুলে দিয়েছে করতে হবে। এদিকে ABCD লেখানো হচ্ছে, এদিকে ইংলিশে রাইম হচ্ছে। কি মানে বলবো, মানে বলার কিছু নেই। স্কুলে তো ছুটির কোনো শেষ নেই একদম, এইভাবেই চলছে, কিছু করার নেই। তো বন্ধুরা, তোমাদেরকে আবার অন্য দিনকে আবার অন্য ভিডিও, নতুন নতুন ভিডিও, রান্নার ভিডিও, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভিডিও আমি শেয়ার করব। আর তোমরা আমার বড় ভিডিওটা দেখেছিলে তো, যে আমি কিভাবে সব কিছু মিক্সড করে আমি তোমাদের একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেগুলো তোমরা যদি দেখে থাকো একটা লাইক কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? আর আমার পেজটাকে প্লিজ ফলো করে দিও। আমি হয়তো সবার মতো ভালো করে কথা বলতে পারি না, তবু আমি আমার মতো করে বলার চেষ্টা করি, এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারি না।
Bed, I lice, man, Hindi, Hindi and rice.
তো আমার ছেলের কবিতাগুলো একটু শুনে নাও তোমরা।
Legal, legal, logic, a pocket full project, 82, 82, we all fall down. Pussycat, pussycat, what have you been? And আমি two on the two fishy taku. We can sit হাওয়াই on the hoti wall, আর দে পাতা তোমার সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে করে ডিম গাছ খায়। আমি কি the moon, I see the moon, God bless me, God bless the moon, the moon, sees me, God bless the moon. I see the moon, the moon, bless me, bless me.
প্রথম থেকে।
I see the moon, the and the moon, see me, God bless the moon, God bless me.
হ্যাঁ হ্যাঁ।